রানাদার কাছে
দেবের মা বলে।
আচ্ছা, এই প্রশ্নটা কি রানাদা?
কি প্রশ্ন?
যেই প্রশ্নটা উত্তর, প্রশ্ন আসবে উত্তরটা শিখিয়েছিলাম।
না, প্রশ্নটা লিখে আনিনি আমি। কি বলছিস বল?
এ থ্রেট।
মানে
সেটা হচ্ছে আমরা অনেকদিন ধরে ওয়েট করছিলাম যে একসাথে দেবদা এবং Subhashree একসাথে এটার প্রমোশন করবে, কারণ আমরা যখন 9 বছর আগে যখন গিয়েছিলাম নৈনিতালে তখন দেখেছিলাম ওদের কাজ, এবং সেই প্রশ্নগুলো।
আমিও 9 বছর আগেই দেখেছিলাম।
হ্যাঁ, সেই জন্য তো বলছি আবার কবে একসাথে দেখবো।
তুই আবার একবার বিয়ে কর।
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
রানাদা উত্তরটা দেবে।
আরে
জয়েন্ট তো কো প্রডিউসার দুজন। না, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, মানে অনুসূয়াকে ধন্যবাদ। মানে আমরা এক্সপেক্ট করছিলাম যে এই প্রশ্ন কী কী আসতে পারে, অনেক বিতর্কিত। আজকে আমরা খুব পজিটিভ মাইন্ডে আছি, কোনো নেগেটিভ কথা বলতে চাই না। আমি একটা আমার খুব প্রিয় কবি হেলাল হাফিজ, না না না, লিখে নিয়ে এসেছি। এখানে দিদি একটা কথা, একটা লাইন, মানে ওটা বড় কবিতার একটা লাইন, এটা ছিল যে এক জীবনে কতটা আর নষ্ট হবে, এক মানবী কতটা আর কষ্ট দেবে। কষ্ট হয়তো আর দেবে না, কারণ আমাদের জীবনটা নষ্ট হচ্ছে না। আমরা যেটা দেখছি যে আমাদের জগন্নাথ দেবের আশীর্বাদ নিয়ে পুরীর জগন্নাথ দ্বৈতপতির পৌরোহিত্যে আমাদের মুহূর্ত হয়েছিল। তারপরে তার থেকে বড় হচ্ছে এই যে আমাদের দর্শক দেব Subhashree ফ্যান, তাদের এতদিনকার যে অপেক্ষা এবং তাদের একটা প্রার্থনা, তাদের প্রেয়ার্সে ছিল ধূমকেতু, ঠিক আছে? সেই প্রেয়ার্স, তাদের আশীর্বাদ, দর্শকের আশীর্বাদ, দেব Subhashree ফ্যানদের আশীর্বাদ এবং চাওয়া, এই সব কিছুর উপর ডিপেন্ড করছে দেব Subhashree কে কি আমরা এক মঞ্চে দেখতে পাবো কিনা। যদি সব দর্শক বলেন, চান, আহ্বান করেন, ঠাকুরের কাছে প্রার্থনা করেন, ম্যানিফেস্ট করেন, আজকের দিনে ম্যানিফেস্ট বলে একটা কথা উঠেছে, ম্যানিফেস্ট করেন, তাহলে উইন্টার is here, তাহলে কি স্প্রিংয়ের খুব বেশি দেরি আছে? আমি জানি না, অপেক্ষা করুন। আর আমার কাছে এইটুকুই উত্তর দেওয়ার আছে, বাকিটা যে মহাদেব যে সব প্রবলেমের সলিউশন করতে পেরেছে, দেব আজকে মহাদেব হয়ে গেছে ধূমকেতুর, সব কিছু তার হাতে।
আচ্ছা, আমি একটা কথা বলি, আমি একা বসে যে এতক্ষণ বাইট দিলাম, এতগুলো কথা বললাম, বা আমরা এতগুলো শিল্পীরা আছি, তোমাদের কোনো অসুবিধা হয়েছে তো? হয়নি তো? কমিউনিকেশন করতে, কথা বলতে হয়নি তো? হয়েছে? অনুষা, তোকেও জিজ্ঞেস করছি, তাহলে কষ্টটা কোথায়?
হয়নি।
প্রশ্ন করতে হবে।
না, বাট আমরা চাই না একসাথে, যেহেতু সবাই ওয়েট করছে দেব Subhashree জুটির কামব্যাককে।
তুই একটা ছবি প্রডিউস কর, রাজ চক্রবর্তীকে ডিরেক্টর নে, রানা সরকারকে প্রডিউসার নে, আর মনে হয় সেদিন সম্ভব হয়ে যাবে। আরে টাকা আমার মনে হয় কি এসবিআই দিয়ে দিতে পারবে, সুজিতা ফিল্ম দিয়ে দিতে পারবে, ঠিক আছে? ও তো লহ বানাবো, ওর কাছে টাকার অভাব আছে কিনা? রানা সরকার প্রডিউসার বললাম তো, আর রাজ চক্রবর্তী নিজেরও তো প্রোডাকশন হাউস আছে, তাই না? Thank you.
কালকে সকালে আমার কাছে একটা SMS এলো Subhashree র কাছ থেকে, এটা বলা উচিত। ও আমায় SMS করে পাঠালো যে আমি আজ থেকে ধূমকেতুর প্রমোশন শুরু করলাম, তুমি আমার পরিচালক, তোমাকে জানালাম, তোমাকে জানানোটা আমার কর্তব্য। এটা পাঠালো। এবং আমি ওর যেখানে প্রমোশন হচ্ছিল কালকে আমি ওখানে গিয়েও ছিলাম, ওখানে গিয়ে ওর সাথে দেখা করে কথা বলে এসেছি। এবং ও ছবির প্রমোশনে সব রকমভাবেই থাকবে। কিছু কিছু জিনিস না একটু অপেক্ষা করতে হয়। যে অনুষ্ঠানে হেমন্ত মুখার্জি গান গান, সেখানে ওনার গানটা শেষের দিকে রাখা হয়, কারণ প্রথমে গাইলে বাকি শিল্পীদের খুব চাপ হয়ে যাবে। আসবে Subhashree, নিশ্চয়ই আসবে।
না না, আমি এবারে জোকস অ্যাপার্ট, এবার সত্যি কথা বলি।
আমি আমার
আরে আরে আরে, এতক্ষণ
আমার কোশ্চেন আছে। আমার যে প্রশ্নটা হচ্ছে এটাই, তোরা যা প্রশ্ন করেছিস তার বাইরে, যে দেব যদি চাই দেব Subhashree এক মঞ্চে আসবে, তাহলে সব হবে, ঠিক আছে? এবং দেব চাই সেটাই যেটা দর্শক চায়।
কেন কেন তুমি আমাকে মার খাওয়াবে? আমি এরকম কিছু না, honestly speaking, she was been invited, আজকে ও শুটিং আছে সেই জন্য আসতে পারেনি, সত্যি কথা এটাই। তারপর প্রমোশন করছে, ইনফ্যাক্ট আমার টিমের সাথে বা রানাদার সাথে, রানাদার টিম বা রানাদা নিজেই কোঅর্ডিনেট করছে, কারণ ও যত রকম সহযোগিতা লাগবে ছবিটা প্রমোট করার জন্য, যাতে মানুষের যাতে এটা না মনে হয় কি আমরা তাদেরকে ঠকাচ্ছি বা যেহেতু আমরা অভিনয় করেছি, তো অফকোর্স এটা নর্মালি ডিমান্ডই থাকার কথা কি তারা তাদের নায়ক নায়িকাকে একসাথে দেখতে চায়, আমরাও চাই। ডেফিনেটলি ওর শুটিং চলবে, আমার প্রজাপতি 2 শুটিং শুরু হয়ে যাবে দুদিন পর থেকে। এবারে যখন আমাদের নেক্সট ডেট বা ম্যানেজ হতো ডেফিনেটলি কাম ব্যাক, না বলছি না। বাকি যেটা বলছিলাম সেটা সত্যি সব মজা, দেব দেবী আছে আর কি। লাইক আমি খুব সিরিয়াস হয়ে গেলে, গম্ভীর হয়ে গেলে লোকে আমাকে চিনতে পারবে না। তো আমার মনে হয় please let আমাকে আমার মতন থাকতে দাও।
এখানেও ওকে, আর কোনো প্রশ্ন?
না, আমরা দেব না, আমরা থাকতে দেবো না, আমরা নিজেকে আমরা।
আর কারো?